হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন আবার একটা ধাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। তো ধাঁধার ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পাশে থাকতে হবে। তো ধাঁধার ভিডিও কোনো বাজে জিনিস নয়, সুন্দর একটা নতুন মানে কি বলবো ইন্টারেস্টিং ধাঁধা প্রশ্ন উত্তর। শুনতে বাজে হলেও কিন্তু উত্তরটা খুব সুন্দর। নেগেটিভ শোনালেও পজিটিভ উত্তরটা হয়, সরি পজিটিভ শোনালে নেগেটিভ উত্তরটা হয়। ভুল বলছি আমি একটু, তো যদি কোনো ভুল বলে থাকি তো ক্ষমা করে দিও। আর একটা কথা বলবো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, দেখে উত্তরটাও বলো, শেষে প্রশ্নটাও বলো। আর এইসব ভিডিও বুদ্ধির কথা, কোনো বাজে নয়, বুদ্ধির কথা। তো অবশ্যই চলো বেশি দেরি করবো না আর বেশি বড় করবো না ভিডিওটা, কারণ এখন কেউ বড় ভিডিও দেখতে চায় না, long video short short video চাই। তো আমি অবশ্যই তোমাদেরকে ধাঁধাটা শেয়ার করে দিচ্ছি। চলো, বুকের সাথে বুক লাগাও, ফুটোয় ঢোকাও লাঠি, সাদা সাদা বের হবে, করো জোরে ঘষাঘষি। বলো আরেকবার বললাম, বুকের সাথে বুক লাগাই, ফোটায় ফোটায় ঢোকাও লাঠি, সাদা সাদা বের হবে, করো জোরে ঘষাঘষি। তো বুকের সাথে বুক লাগাও, ফুটোয় ঢোকাও, ফোটায় ঢোকাও লাঠি, লাঠি সাদা সাদা বের হবে, করো ঘষাঘষি। তো অবশ্যই ধাঁধার উত্তরটা দিও বন্ধুরা। তো আমি বললাম অন্য ধরনের, ধাঁধার উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে দিও।
2,000 years later.
Hello বন্ধুরা, চলো তোমাদের কাছে চলে এলাম আমি উত্তরটা নিয়ে, ধাঁধার উত্তরটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো তোমরা কারা কারা কমেন্ট বক্সে দিবে উত্তরটা অবশ্যই ভেবে নিও। হ্যাঁ, আমি শুনে দেবো, তোমরা পুরোটা ভিডিওটা দেখলে আমার উত্তরটা জানতে পেরে যাবে, কিন্তু উত্তরটা সঠিক হবে নাকি সেটাও তোমাদেরকে জানতে হবে। আমি যদি ভুল বলে থাকি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে যে দিদিভাই তুমি ভুল বলছো বা বৌদি ভুল বলছো, অবশ্যই কমেন্টে জানাতে হবে। তো দেখো আমি উত্তরটা বলছি, পুরো বুঝিয়ে বলবো তোমাদেরকে উত্তরটা। শুনতে বাজে হচ্ছে কিন্তু উত্তরটা খুব সুন্দর। বললাম বুদ্ধির কাজ, বুদ্ধি থাকলে উত্তর দেওয়া হবে। তো যেটুকুই জানি আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বুদ্ধি থেকে উত্তরটা আমি দিচ্ছি। বুকের সাথে বুক লাগাও, ফুটোয় ঢোকাও লাঠি, এতদূর পর্যন্ত। বুকের সাথে বুক, এটা হচ্ছে হবে ব্রাশ, ব্রাশ হবে বুকের সাথে, মানে ব্রাশের যে মুখটার সাথে মুখে লাগালাম, ফুটোয় ঢোকাও, আমরা হাঁয়ের মধ্যে ঢুকাই, ঢোকানোর পর লাঠি ঢোকালাম, তো ব্রাশটা তো লাঠির মতনই দেখতে, লাঠি ঢোকালাম, তারপরে করলাম এই পাশ ঘষা, এই পাশ ঘষা, ঘষা ঘষে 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 জোরে জোরে ঘষবো, তাহলে কী হবে, সাদা সাদা ফেনা বেরিয়ে আসবে। সাদা সাদা ফেনা বেরিয়ে তো আসেই, তখন ওটা আমরা ফেলি। তো এটা উত্তরটা হবে ব্রাশ। তো বোঝাতে পারলাম, যারা যারা বুঝতে পারছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যারা বুঝতে পারো না তারাও জানিও, তাহলে অন্য ভিডিওতে বুঝিয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।